মহার্ঘ ভাতা নির্ধারণ হয়ে গেছে। মহার্ঘ ভাতা কত পার্সেন্ট প্রদান করা হবে এবং কততম গ্রেডের কর্মচারীরা কত পার্সেন্ট মহার্ঘ ভাতা পাচ্ছে, এই বিষয়টি নিয়ে ইতিমধ্যে বাংলাদেশে যে অনলাইন যে সামাজিক প্ল্যাটফর্মগুলো আছে সেই প্ল্যাটফর্মগুলোতে ব্যাপক আকারে আমরা প্রচার প্রচারণা দেখতে পাচ্ছি। তবে এক্ষেত্রে এটার সত্যতা কতটুকু এবং আসলে কি মহার্ঘ ভাতা নির্দিষ্ট হয়েছে নাকি আদৌ মহার্ঘ ভাতা দেওয়া হবে, আজকের এই ভিডিওতে আমি সে সম্পর্কে আলোচনা করব। মহার্ঘ ভাতা হচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের এক বিশেষ আর্থিক সুবিধা প্রদান, অর্থাৎ এই আর্থিক অনুদানকেই মূলত মহার্ঘ ভাতা বলা হয়। এটা কিন্তু কখনো বেতন না, মূল বেতনের সাথে এই আর্থিক অনুদানটা যুক্ত করা হয় এবং এটা সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে প্রদান করা হয়, তারা যেন বর্তমানে যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি হয়েছে এবং জীবনযাত্রার মান ব্যয় হয়েছে, এটার সাথে তারা যেন নিজেদেরকে খাপ খাইয়ে নিতে পারে এবং তারা যেন স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে। তো এক্ষেত্রে মহার্ঘ ভাতা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে এবং 1 জানুয়ারি থেকে 2025 সালে 1 জানুয়ারি থেকে মহার্ঘ ভাতা প্রদান করা হবে। তবে মহার্ঘ ভাতা প্রদান করার পূর্বে সরকারি কর্মকর্তা কর্মচারীদের পক্ষ থেকে মহার্ঘ ভাতা মূল বেতনের 50% দেওয়ার জন্য তারা আবেদন করেছিল। জনপ্রশাসন মন্ত্রণালয়ের মাননীয় সচিব মোখলেছুর রহমান উনি বলেছেন যে মহার্ঘ ভাতা প্রদান করা হবে, তবে এক্ষেত্রে 50% প্রদান করা না হলেও 50%-এর কাছাকাছি মহার্ঘ ভাতা প্রদান করার জন্য সরকারের পক্ষ থেকে একটি কমিটি গঠন করে দেওয়া হয়েছে। এই জনপ্রশাসন মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে কমিটি গঠন করা হয়েছে 7 সদস্য বিশিষ্ট, এই কমিটির কাজ হচ্ছে কততম গ্রেডের জন্য কত পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদান করলে সাধারণ যে কর্মকর্তা কর্মচারী আছে বা সরকারি যে কর্মকর্তা কর্মচারী আছে তারা স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে, এটা নিশ্চিত করে এবং নির্ধারণ করাই এই কমিটির কাজ। এবং এই কমিটি পরপর 3টি বৈঠক করবে। 3টি বৈঠক করার মাধ্যমে তেনারা এই বিষয়টি চূড়ান্ত করবে। তবে এখানে শুধুমাত্র সরকারি কর্মকর্তা কর্মচারী বলতে কাদেরকে বোঝানো হচ্ছে এই বিষয়টিও কিন্তু মোখলেছুর রহমান ক্লিয়ার করে দিয়েছেন। উনি বলেছেন যে যারা সরকার থেকে বেতন পায়, অর্থাৎ সরকারি বেতনভুক্ত যারা, তারা সকলেই মহার্ঘ ভাতা পাবে। এদিক থেকে এমপিওভুক্ত যে শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা আছেন তিনারাও মহার্ঘ ভাতা পাবেন এবং এই মহার্ঘ ভাতা 2টি ধাপে প্রদান করা হবে। এক্ষেত্রে 2টি ধাপে যেটা প্রদান করা হবে সেটা হচ্ছে প্রথম ধাপের মহার্ঘ ভাতা দেওয়া হবে জানুয়ারি মাসে, অর্থাৎ 2025 সালে জানুয়ারিতে এক ধাপে মহার্ঘ ভাতা দেওয়া হবে এবং দ্বিতীয় চূড়ান্ত মহার্ঘ ভাতা প্রদান করা হবে এই চলতি বছরে 2025 সালের জুলাই থেকে। এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে গ্রেড আছে 1 থেকে 20তম যে গ্রেড আছে, এই গ্রেডে দুইটা ক্যাটাগরিতে বিভক্ত করা হচ্ছে। 1 থেকে দশম গ্রেড পর্যন্ত 25% হারে মহার্ঘ ভাতা প্রদান করার কথা আমরা কিন্তু ব্যাপকভাবে বিভিন্ন জায়গাতে দেখতে পাচ্ছি এবং 11 থেকে 20তম গ্রেড যারা, তাদেরকে 35% মহার্ঘ ভাতা প্রদান করা হবে বলে অনেকেই কিন্তু এই ব্যাপারে বিভিন্ন সোর্স থেকে যে সংবাদ পেয়েছে সেটা তারা প্রচার করছে।
তো আসলে মহার্ঘ ভাতা এখনও নির্দিষ্ট হয়নি। মহার্ঘ ভাতা নির্দিষ্ট হলে ইনশাআল্লাহ আমার এই চ্যানেলে আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো এবং কোন গ্রেডে কত পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদান করা হবে সে সম্পর্কে আমি ডিটেলস আকারে আপনাদের জানিয়ে দেবো। তবে এটা নিশ্চিত যে মহার্ঘ ভাতা আপনারা পাবেন। তবে বর্তমানে যে পরিমাণে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পেয়েছে এবং জীবনযাত্রার মান মানে ব্যাপক হারে যে জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি পেয়েছে, তার কারণে মূলত মহার্ঘ ভাতা সরকারি কর্মকর্তা কর্মচারীরা যেটা 50% দাবি করেছে, এটাই হচ্ছে সবথেকে যৌক্তিক দাবি। এবং এটা যদি কার্যকর করা হয় তাহলে কিছুটা মানুষ একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে। অর্থাৎ কর্মকর্তা কর্মচারী হিসেবে যারা আছে, যারা যে হালালভাবে জীবনযাপন করতে চায়, তারা অন্তত কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে এবং কিছুটা তারা আশ্বস্ত হতে।